আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ছাত্রদের নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে, তাদের নাম ঘোষণা করা হয়েছে এবং কেন্দ্রীয় কমিটিতে কারা কারা আছেন তাদেরও নাম ঘোষণা করা হয়েছে। এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন। কারা কারা উপস্থিত ছিলেন, কূটনীতিকবিদেরা কে কে উপস্থিত ছিলেন এবং উপদেষ্টাদের পক্ষ থেকে কে কে উপস্থিত ছিলেন বিস্তারিত আপনাদেরকে জানাবো প্রিয় দর্শক। একই সাথে জানাবো যে কারা উপস্থিত ছিলেন না এবং কেন উপস্থিত ছিলেন না, কাদেরকে আমন্ত্রণ করা হয়নি সেটা জানাবো প্রিয় দর্শক। তার আগে বলে রাখি যে কে কে উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় কমিটিতে ছিলেন 151 জন, তারা তো উপস্থিত ছিলেন এবং স্টেজের সামনে প্রধান অতিথি যারা ছিলেন, মানে ওখানকার রাজনৈতিক দল কূটনীতিবিদ যারা ছিলেন তাদেরকে ইনভাইট করা হয়েছিল। তারা স্টেজের সামনে তাদের বসার ব্যবস্থা করা হয়েছিল। তারপরেই যারা শহীদ হয়েছেন তাদের শহীদদের পরিবারের বসার ব্যবস্থা করা হয়েছে, তারপরে আহতদের বসার ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে বলি রাজনীতিকবিদরা অর্থাৎ রাজনীতির কোন দলের কোন নেতা উপস্থিত হয়েছে তাদের নামগুলো আপনাদেরকে বলছি। সেখানে উপস্থিত ছিলেন জামাতি ইসলামের জেনারেল সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এসেছেন অনুষ্ঠানে। বিএনপির নেতাদের মধ্যে আছেন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। বিএনপির পক্ষ থেকে এই দুইজন কেন্দ্রীয় নেতা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, খেলাফত মজলিসের সেক্রেটারি জেনারেল অধ্যাপক আহমেদ আব্দুল কাদের, খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি ও নায়েবে আমির মুজিবুর রহমান হামিদি, এবি পার্টির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ দিদারুল আলম, লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান এবং বিএলডিপির মহাসচিব শাহাদত হোসেন সেলিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য আশরাফ আলী আকন্দ, জামিয়তে ওলামায়ে ইসলামের সভাপতি আব্দুর রউফ ইউসুফি উপস্থিত ছিলেন। সভাস্থলে এসেছিলেন ইসলামী দলের জোটের একাংশ মাওলানা জসিম উদ্দিন ও সাখাওয়াত হোসেন রাজি, ইসলামী ঐক্যজোটের সহসভাপতি মাওলানা অবসরপ্রাপ্ত মেজর আব্দুল মান্নান, বিকল্প ধারার এক অংশের সাবেক মহাসচিব শাহ আহমেদ বাদল। কূটনৈতিকবিদদের মধ্যে ছিলেন ঢাকা ভ্যাটিকান সিটির রাষ্ট্রদূত কেভিন এস রেলডান, পাকিস্তান হাইকমিশনের কাউন্সিলর কামরান ধাঙ্গাল্লো এসেছেন। নতুন দলের নেতাদের মধ্যে আব্দুল হান্নান মাসুদ, নুসরাত তাবাসসুম, আরিফুল ইসলাম আদিব, এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা উপস্থিত ছিলেন তারা এখানে উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এর মধ্যে এই যে দুইটা দেশের রাষ্ট্রদূত, অর্থাৎ হচ্ছে রাষ্ট্রদূতের যেই আপনার হচ্ছে প্রধান আর কি, যেমন পাকিস্তানের হাই কমিশন থেকে এবং ভ্যাটিকান সিটির যেই ঢাকাতে অবস্থিত যেই দূতাবাস রয়েছে সেখান থেকে কিন্তু তারা আসছে। এখন আপনাদেরকে বলি, এই যে রাজনীতিক নেতারা যেখানে উপস্থিত ছিল, প্রিয় দর্শক আপনারা কি জানেন এর আগে যতগুলো দল এইভাবে আত্মপ্রকাশ করেছে, আমরা যদি এই যে গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের যে দল সেটা যদি বলি, এইভাবে একটা বৃহৎ সমাবেশ করে তারা কিন্তু দলের আত্মপ্রকাশ করতে পারেনি বা করা হয়নি। সেখানে রাজনৈতিক নেতারা কেমন উপস্থিত ছিলেন সেটা কিন্তু আপনারা জানেন। তবে উপদেষ্টাদের পক্ষ থেকে এখানে কিন্তু কেউ যায় নাই। কেন যায় নাই সেটা আর বুঝতে আপনাকে রকেট সায়েন্স পড়তে হবে না, কারণ উপদেষ্টার পক্ষ থেকে যদি কেউ সেখানে যেতেন তাহলে অলরেডি প্রশ্ন এসে যেত যে ছাত্রদের এই অনুষ্ঠানে অর্থাৎ রাজনৈতিক দলের অনুষ্ঠানে সরকারি লোকজন কেন, অর্থাৎ ক্ষমতায় থাকা লোকজন কেন, এই নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন হতো। তো প্রিয় দর্শক, এই যে ছাত্ররা যে নতুন দল আত্মপ্রকাশ করলো, এটা আপনার কাছে কেমন লাগলো? এবং এই যে রাজনৈতিক যেই দলের নেতারাও সেখানে উপস্থিত ছিলেন, এটা কিন্তু একটা ঐকমত্যের পথ কিন্তু আমরা দেখছি যে সকল রাজনৈতিক দল একই মঞ্চে উপস্থিত হয়েছেন। একটা দলের যুগ্ম সচিব বা হচ্ছে সচিব বলেন বা সদস্য সচিব বলেন, এরা উপস্থিত হওয়া মানে কি যে তাদের মধ্যে একটা ঐকমত্যের বিষয় রয়েছে, ঐকমত প্রতিষ্ঠিত হয়েছে, এমনটাই কিন্তু সেখানে প্রকাশ পায়। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কেমন হলো ছাত্রদের নতুন দল অনুষ্ঠান, কেমন হলো, কে কে উপস্থিত ছিলেন সেটা তো আপনাদেরকে জানালাম। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।